গুড মর্নিং, Purba's Lifestyle সবাইকে স্বাগত জানিয়ে আজকের দিনটা শুরু করছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে ভোর ভোর উঠে পড়েছি। ভোর ভোর বলতে আমার কাছে ভোর, এখন বাজে হচ্ছে 7টা বাজতে 10 মিনিট বাকি। তো আজকে মানে আমাদের পাড়ায় হচ্ছে ওই যে পাইপ লাইন বসানো হচ্ছে না, সে তার উদ্বোধন হবে আর কি, জলের লাইনের উদ্বোধন হবে। তো কালকে ডাক্তার সাহেবের মুখে শুনছিলাম যে খুব নাকি বলছে সুন্দর করে বেশ সাজিয়েছে, মাইক টাইক দিয়েছে, বক্তৃতা দেবে মনে হয়, কালকে উদ্বোধন আছে। তা আজকে সকাল থেকে মাইকে গান বাজছে। হ্যাঁ, আর আমি তো সব জায়গাতেই আনন্দ খুঁজে বেড়াই, ওরকম গান বাজছে, একটা সুন্দর পরিবেশ অনুভব করছি, মনটা খুশ হয়ে গেছে। আর ঘুম আসেনি, আর বিছানায় শুয়ে থাকতে ইচ্ছেও করেনি, উঠে পড়েছি। আর ডাক্তার সাহেব তো ভোর ভোর বেরিয়ে গেছে, তার নার্সিংহোমে কাজ আছে, তার তো আর ছাড় নেই। তো সকাল থেকে বেশ সুন্দর রোদ উঠেছিল, আবার এখন ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে দেখছি। যাই হোক, আমি এসেছি একটুখানি চা করতে। এতক্ষণ ধরে তো কাজ করছিলাম, আর মাইকে গান বাজছিল সেটা শুনছিলাম। আর বেশ অনেকটাই জল দিয়েছে, পাম্পটা চালিয়ে দিয়ে এসেছি, জল উঠুক, ভালোই জল দিচ্ছে। আবার এক্ষুনি যেটা আরও বেশি আনন্দ লাগলো আর কি, সেটা হচ্ছে এক্ষুনি শঙ্খধ্বনি করছে। আমার না ভীষণ ভালো লাগছে জানেন। আমি তো আপনারা জানেন, আমি বলেছি আমি আনন্দে থাকতে ভালোবাসি। ওই সমস্ত কূট কচালি, ওই কুচুটে প্রণামো, হ্যাঁ, ওই পরনিন্দা পরচর্চা, ওগুলো আমার ভালোই লাগে না। আমি ওইসব বিষয়ে থাকিও না, আর আমি ওসব বিষয়ে কথাও বলি না। আমি নিজের আনন্দে নিজে থাকি। আপনাদের তো বলেছি, আর আপনারা তো দেখতেই পান, আপনাদের সঙ্গে তো বেশিরভাগ কথাই শেয়ার করি, তাই না? তো সেই জন্যে সকাল থেকে মনটা একদম খুশ হয়ে গেছে। কালকে একটুখানি মন মেজাজটা খারাপ ছিল, কেন সেসব কথা পরে বলবো, সকাল সকাল আর সেসব কথা না বলাই ভালো। তো যাই হোক, একটুখানি চা করব, করে চা বিস্কুটটা খাবো। দেখতে যেতে তো আর পারবো না, আর সেটা দেখার দরকারও নেই, এখান থেকেই অনুভব করি। ওই দেখুন কি জোরে বৃষ্টি নামলো, দেখছেন? যাই হোক, আজকে আমাদের পাড়ায় জলের যে লাইনটা করেছে তার উদ্বোধন, এবং মানে বেশ ভালো লাগছে। সকালটা যেমন এত সুন্দরভাবে শুরু হলো, তো তাহলে নিশ্চয়ই সারাদিন খুব সুন্দরভাবেই কাটবে, তাই না? আর রথ সামনে, বৃষ্টি তো হবেই, তাই না? কীরকম ভাবে বৃষ্টি নামলো দেখছেন, আওয়াজ শুনতে পাচ্ছেন? ওই দেখুন, ওই যে মা ওই যে ঠাকুরথানে এসেছিল পুজো দিতে, ও এখনো আছে। আর ভিজছো কেন, এখানে চলে এসো। দেখছেন সেইখানে স্টোর রুমের কাছে গিয়ে দাঁড়িয়ে আছে। মা এসেছিল পুজো দিতে আর কি, বৃষ্টি পড়ছে আটকে গেছে।
কি রোদ সকাল থেকে, আমি যখন ঘুম থেকে উঠলাম ফাটিয়ে রোদ, আবার বৃষ্টি শুরু হয়ে গেল। যখন সেই পুজো করছি তখন থেকে বোধহয় বার চারেক ডাক্তার সাহেব ফোন করেছে, হ্যাঁ, যে তোমার রান্না হয়ে যাবে, এরকম আমার প্রচুর কাজ আছে, তাহলে আমি এসে খেয়ে এসে কাজে ঢুকে যাব। আবার ওরা বলছে ওটি আছে, তাহলে প্রচুর কাজ আছে, আমি তাহলে খেয়ে এসে ধীরে সুস্থে কাজগুলো করে দেবো। আমি বলি ঠিক আছে, ও তুমি এসো না, একটা দেড়টার মধ্যে আমার রান্না হয়ে যাবে বলে তড়ি ঘড়ি করে উঠে সে ডিমের ঝোল আর ভাত করে দিলাম জানেন। তারপরে দেড়টার সময় ফোন করেছি, আমাকে খেঁচাচ্ছে, বলে কি হয়েছে কি, আমি কাজ করছি। আমি বলি আরে তুমি যে বললে তুমি দেড়টার মধ্যে খেতে আসবে, আমার রান্না বান্না সব হয়ে গেল। বলে কি না আমি এখন আসতে পারবো না, আমার প্রচুর কাজ। বলুন আমাকে কীরকমভাবে নাচায় দেখছেন তো। যিশুকে খেতে দিয়ে দিলাম, বলে তোমার ডিমের ঝোল ভাত হয়ে গেছে মা? আমি বলি হ্যাঁ। বলে আমাকে খেতে দিয়ে দাও। সেও খেয়ে নিল। রান্না দেখুন হয়ে গেছে। এবার আমি একটু আমার জন্য তরকারি করি, ব্যাস হয়ে যাবে। আর বাইরে বৃষ্টি আসবেও বা কী করে, তুমুল বৃষ্টি হচ্ছে, তুমুল বৃষ্টি। ওই যে কালকে রথ না, বৃষ্টি তো হবেই, তাই না? তো এখন বাজে হচ্ছে রাত প্রায় 8টা। তো এই মাত্র সন্ধ্যা দেখিয়ে উঠলাম, গোপালকে শয়ন দিলাম, দিয়ে এই এসে বসেছি আপনাদের সঙ্গে কথা বলি। কণা রান্না করছে, রান্নাটা শেষ হয়ে যাক তারপরে চা খাবো। আজকে জিম থেকে ফেরার পথে না অনেক কিছু মানে কেনাকাটা করে নিয়ে এসেছি। প্রথমত হচ্ছে আমার সুগার ফ্রিটা শেষ হয়ে গেছিলো জানেন। কালকে ডাক্তার সাহেব যখন বাড়ি এসছে তখন বলছি, তা আমাকে বলছে তুমি তাহলে এত কিছু আনতে বললে, ডিম আটা, তো ওইটা আনতে বলোনি কেন? তাই আমি বলি ফোনই ধরো না, যখন ফোনটা ধরো চট করে বলে দিই কী কী লাগবে, অত আর মনে থাকে না। তা বলছে ঠিক আছে এনে দেবো। তারপরে সকাল থেকে না আর তো আনা হয়নি। আর আমি সেই মানে কি বলুন তো, দুধ চা খাওয়ার সময় না আমার একটুখানি চাই, লিকার চা আমি এমনি খেয়ে নেবো, দুধ চা খাওয়ার সময় আমার একটু চাই। তারপরে আমার ছেলেটাও চিনি খায় না, ওকে ও নিজেও খায় না আর আমিও ওকে দিই না চিনি। ও আমার সাথে একটু করে ওই সুগার ফ্রি দিয়ে চা খায় যখন খায়। তো সেই একটা কিনে নিয়ে এলাম। গঙ্গা জলটা শেষ হয়ে গেছিলো, সেই একটা নিয়ে এলাম। তারপরে কালকে তো অম্বুবাচী আজকে শেষ, আজকে অম্বুবাচী শেষ, কালকে মাকে স্নান করিয়ে দুধ আম খেতে দেবো, সেই কিনে নিয়ে এলাম আম। তারপরে আসার পথে দেখি মাসির কাছে একটু কলমি শাক, লাল শাক কিনে নিয়ে এলাম, সেগুলো লঙ্কা শেষ হয়ে গেছিলো, লঙ্কা নিয়ে এলাম। এই সব টুকিটাকি। ও তারপরে কালকে তো বৃহস্পতিবার, ঘট নতুন করে পাততে হবে, তো বেলপাতা আমশাখা যা যা লাগে বৃহস্পতিবারের পুজোর সেটা নিলাম। নিয়ে তারপরে আর হাঁটতে পারিনি, টোটো করেই চলে এসেছি। কিন্তু আমাদের এই রাস্তাটা বৃষ্টি হয়েছে তো, মুষলধারে তো বৃষ্টি হচ্ছে না মাঝে মাঝেই, তো সে রাস্তা একবারে হড়কা হয়ে গেছে। সে তার উপর দিয়ে কোনো রকমে পা চেপে চেপে পা চেপে চেপে বাড়ি এলাম।
তো যাই হোক, এসে আবার কালুর দোকানে গেছিলাম, গিয়ে আমার ছেলের কি ব্যাটারি শেষ হয়ে গেছে সেইটা নিয়ে এলাম। আলু ছিল না ঘরে, সে আবার আলু নিয়ে এলাম। এইসব টুকিটাকি জিনিস আবার নিয়ে এসে তারপরে চান টান করে এই সন্ধ্যাটা দিয়ে উঠলাম। আজকে জিমে একটুখানি, আজকে ঘরে ছিলাম না, যখন জিমে গেছিলাম আমার ছেলে বাড়ি এসে ডিমের পোচ বানিয়েছে, বাদাম ভাজা বানিয়ে নিয়েছে, আর একটা কি বানিয়েছে বললো, সেই সব বানিয়ে খেয়েছে। আমি ঘরে আসতে বলছে, ওমা আমি আজকে একটা জিনিস বানিয়ে খেয়েছি। আমি বলি কি? আবার তার ছবি তুলে রেখেছে, দিয়ে আমাকে দেখাচ্ছে। কালকেই আমার এক বান্ধবী বলছিল, বলে ওর মেয়ে সব সময় মানে জল বিস্কুট এরকম খেলেও ওকে ফোন করে বলে কি খেয়েছে না খেয়েছে সব জানা। তা বলছে, বলে মেয়েরা কিন্তু খুব এরকম হয়, কিন্তু ছেলেরা হয় না। আমি বলি না ভাই, ওই কথা বলিস না, আমার ছেলে মানে আমাকে তার সব যা সে কাজ করবে, যা তার মনের কথা প্রাণের কথা যা আছে সব আমাকে দেখানো চাই, বলা চাই। আমি বলি সে যদি মানে একটা বিস্কুটও খায়, আমি ঢুকলে আমাকে জানাবে যে ও জল বিস্কুট খেয়েছে, ও খেয়েছে। বলে বাহ, তোর ছেলে তো তাহলে খুব ভালো ছেলে রে। আমি বলি হ্যাঁ। এই যে দেখুন আজকে বলে ঘরে এসে আসলে খিদে পেয়ে গেছিলো, তাড়াতাড়ি এসছে তো খিদে পেয়ে গেছিলো বোধহয়। তা ঘরে ঢুকতেই আমাকে বলছে, মা তোমাকে বলতে ভুলে গেছি, আমি আজকে একটা জিনিস বানিয়ে খেয়েছি। আমি বলি কি বাবা? না এ দেখো আমি ছবি তুলে রেখেছি। যতদিন এরকম থাকে ততদিন ভালো, বলুন। যত তাড়াতাড়ি বড় হয়ে যাবে তত তাড়াতাড়ি নিজেরটা নিজে হয়তো বুঝে যাবে, তখন কি আর আমাকে প্রয়োজন হবে, আমাকে আর বলারও সময় থাকবে না হয়তো তার, নাকি বলুন? তো চলুন একটুখানি চা খাবো, তাই জিজ্ঞেস করলাম বাবু তুই চা খাবি? বলছে হ্যাঁ খাবো, করো। তো একটু বানাই।
আসার পথে আমার কিছু কসমেটিক্সও আজকে নিয়ে এসেছি। এই যে দেখুন আয়ুরের ক্লিনজিং মিল্ক। আমি এই ক্লিনজিং মিল্কটা মানে এই কোম্পানির ক্লিনজিং মিল্ক ছাড়া আর কোনো কোম্পানির ক্লিনজিং মিল্ক ব্যবহার করি না। হ্যাঁ, এটা মানে কলেজ লাইফ থেকে আমি কলেজ লাইফ বলছি, স্কুল জীবন থেকে আমি এটাই ব্যবহার করি। তারপরে বহু ক্লিনজিং মিল্ক মানে ইউজ করে দেখেছি, আমার পোষায় না, আমার এইটা না হলে পোষায়ই না আমার। আর এই জিনিসটা আমার চাই চাই। আর এই যে টোনার হিসেবে আমি এটা ব্যবহার করি ডাবরের, এই একটা নিয়েছি। এই যে আমার ডে ক্রিম, এইটাই আমি ব্যবহার করি। হ্যাঁ, ভীষণ ভালো, আমার এটা ছাড়তে ইচ্ছা করে না, সেই জন্য আমি এটাই আবার নিয়ে এসেছি। আর এই যে হেয়ার অয়েল আমার ভীষণ উপকার পেয়েছি এটা ইউজ করে, সেজন্য এটাই নিয়ে এলাম। আর এই যে একটা কি বলে লিপ বাম। আর এমন চিৎকার করে না কুকুরটা, মাথা খারাপ করে দেয়, কথা ভুলে যাই আমি।
এই যে লোটাসের একটা সিঁদুর নিয়ে এসেছি লিকুইড, আগের বারে ল্যাকমের নিয়ে এসেছিলাম লাল, এবারে লোটাসের লাল রঙের নিয়ে এসেছি। আর এই যে ল্যাকমের একটা নেল রিমুভার। ব্যাস, এগুলো আমি আজ বলে নয় জানেন তো, আমি এগুলো চিরকালই ব্যবহার করছি। এই যে আয়ুরের ক্লিনজিং মিল্ক, ডাবরের গুলাবরি, এগুলো সব আমার বাঁধা, এর বাইরে আমি কোনোটাই। তারপরে এই যে ল্যাকমের নেল রিমুভার, হ্যাঁ এগুলো আমার বাঁধা, এগুলো আমি মানে এর বাইরে আমি আর কোনো কিছু ব্যবহার করি না, করে দেখেছি আমার পোষায়নি। তো এই কসমেটিক্সগুলো নিয়ে এসেছি আসার পর।